নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে, আর এটা একদমই নতুন রেসিপি, আপনারা জানি না কেউ খেয়েছেন কিনা। তো দেখুন, আমি আজকে নিয়ে এসেছি কচুর ফুল, আর এই কচুর ফুল দিয়ে আমি আজকে বানাবো কচু ফুল ভাজা। তো কচুর ফুলের ভাজাটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। আর এই কচুর ফুলগুলো দেখুন, আমি কলকাতা থেকে এনেছিলাম। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো দেখুন বন্ধুরা, এই যে কচুর ফুলগুলো নিয়ে নিয়েছি। তো কচুর ফুলগুলো আমি প্রথমেই কেটে নেব। তো দেখুন, এইভাবে আমি কচুর ফুলগুলোকে কাটবো। এই দেখুন, এইভাবে কেটে নিয়ে এই ভেতরে এরকম একটা ইয়ে থাকে, তো সেটাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এরকমভাবে ছোট ছোট, এরকম ছোট ছোট করে আমি এটাকে কেটে নেব। তো দেখুন, এইভাবে আমি কেটে নিচ্ছি ফুলগুলো। তো দেখুন, এইভাবে কেটে নিচ্ছি। আর একটাকেও আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন, অল্প করে পুরো সাইডগুলো কেটে নেবো। এইভাবে কেটে নিয়ে এবার এটাকে টান দেবো। টান দেওয়াও লাগে না, এমনিই খুলে চলে আসছে। এই দেখুন, এই দেখুন কেমন। তো এইবার আমি এটাকেও কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সব ফুলগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা, কচুর ফুলগুলো পুরোই কেটে নিয়েছি, আর এটা খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে সামান্য একটু জল দিয়ে দেব। তো জল দিয়ে দিলাম, আর এবার কচুর ফুলগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। কচুর ফুলগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। তো এবার এটাকে আমি একটু ভাপিয়ে নেব, পুরোপুরি সেদ্ধ করব না, সামান্য একটু খালি ভাপিয়ে নেব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন, আর ভাপাবো না, এতটুকু ভাপিয়ে আমি নিয়েছি। মানে যদি গলা চুলকায়, অনেক সময় তো কচুর ফুলেও গলা চুলকায়, তো তার জন্য একটু আর ওই যে কষটা বের করার জন্য আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে নাও ভাপাতে পারেন। তো এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, আর এটাকে জলটা ঝরিয়ে নেব আমি। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি আবারও আমি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা একটু লাল লাল করে ভাজা করে নেব।
তো দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে। তো সর্ষেটা দিয়ে দিয়েছি, সর্ষেটাকে একটু ভাজা হতে দেবো। তো সর্ষেটাও ভাজা হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি এখন দেখুন আমি রসুন থেতো করে নিয়েছি, তো সেই রসুনটাকে তো রসুনটা একটু ভাজা করে নেব, সামান্য একটু কালারটা চেঞ্জ হবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। তো দেখুন রসুনটাও ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তো সেটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, ফুল খুব পুরোপুরি ভাজিনি। এই পর্যায়ে এখন আমি যে কচুর ফুলগুলো একটু হাফ মানে ভাপিয়ে নিয়েছিলাম সেই ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। তো ফুলগুলোকেও দিয়ে দিয়েছি। এবার এর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ, পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব লবণ আর হলুদটাকে। তো এবার এটাকে একদম কম আঁচে রেখে দেবো 5 মিনিট। এটা ঢাকনা দিয়ে কম আঁচে এটা 5 মিনিটের জন্য রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন ফুলগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখুন ফুলগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, একদম খুন্তির সঙ্গে দিলে কেটে কেটে যাচ্ছে। তো এবার এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। তো ভাজা ভাজা যে করবো, এটা তো কচুর ফুল, কচুতে কখনো গলা চুলকায় কখনো গলা চুলকায় না, তো এটা কি হবে জানি না। তো এই দেখুন আমি একটু তেঁতুল গুলে নিয়েছি, তো এই তেঁতুলের জলটা আমি একটু দিয়ে দিচ্ছি এটার মধ্যে। হালকা একটু জল দিয়ে দিলাম, তা যদি মানে গলা চুলকায় তাহলে আর এই টকটা দিলে আর চুলকাবে না। তো এবার এইটাকে আমি একদম একদম শুকনো শুকনো করে একদম কম আছে এটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কচুর ফুলটা পুরো ভাজা হয়ে গেছে আর তেলও বেরিয়ে গেছে। তো এবার এটাকে আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন আমাদের কচুর ফুল ভাজা খুবই সহজ রেসিপি, কিন্তু খুবই সুস্বাদু। তো এবার এটাকে আমি নামিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে দেবো।
তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে কচুর ফুল ভাজা। তো এই কচুর ফুল ভাজা কার কার খেতে ভালো লাগে আর কার কার খেতে ভালো লাগে না সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।